আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশে এবং দেশের বাইরে এই মুহূর্তে যারা টিভি সেটের সামনে বসে উদ্দীপন অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলকে সুস্বাগতম। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের জন্য পাঠিয়েছেন মানুষ, আর এই মানুষকে সঠিক দিক নির্দেশনার জন্য পাঠিয়েছেন নবী ও রাসূল, আরও পাঠিয়েছেন পবিত্র আল কোরআন, যেখানে আছে ইহকাল ও পরকালের জন্য মানুষের জীবন চলার পথকে সহজ করার জন্য সঠিক দিক নির্দেশনা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবারে আমরা পবিত্র আল কোরআন থেকে শুনব তেলাওয়াত এবং তার তর্জমা।
أعوذ بالله من الشيطان الرجيم. من خوف.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে। কোরাইশ বংশের প্রতিরক্ষার জন্য, তাদের প্রতিরক্ষা শীত ও গরমকালের সফরের জন্য তাদের এ ঘরের মালিকেরই ইবাদত করা উচিত, যিনি ক্ষুধায় তাদের খাবার সরবরাহ করেছেন এবং তিনি তাদের ভয় ভীতি থেকে নিরাপদ করেছেন।
এবারের পরিবেশনা একটি গান। মোহাম্মদ, তিনি একজন গবেষক, তিনি একজন শিক্ষাবিদ। দীর্ঘদিন ধরে তিনি শিক্ষাঙ্গনের সঙ্গে জড়িত। তার কাছে আমরা জানতে চেষ্টা করেছি তার বাল্য জীবনের কথা, কেমন ছিল তার সেই দিনগুলি।
আমাদের বাড়ি থেকে কিছু দূরেই স্কুল। আমি শিশুকালে কোরআন পড়ার জন্য কিছুদিন ব্যয় করি। কোরআন শরীফ সামান্য কিছু শিখে 2-3 পারা পড়ার পরেই স্কুলে ভর্তি হই। এই স্কুলে পাতা লেখা শিখি। তখনকার দিনে আমরা কলা পাতায় লিখতাম, কলা পাতায় লিখে প্র্যাকটিস করতাম, তারপরে এই অ আ ক খ লেখা হয়ে যেত।
এরপরে কয়েকদিন পরেই তালপাতায় লেখা শুরু হয়। এটা বুঝলাম যে এটা একটা প্রমোশন, কলাপাতার পরে তালপাতা, তালপাতার পরে হাতে স্লেট আসলো, স্লেটের মধ্যে পেন্সিল লিখতে হতো। এই নিয়েই পরবর্তীকালে একেবারে ক্লাস 4, তখন ক্লাস 4 পর্যন্ত প্রাইমারি স্কুলে পড়াতো, এই ক্লাস 4 পর্যন্ত এই সিলেটের উপরেই চলেছে। হেডমাস্টার ছিলেন তোরাব আলী খন্দকার, আমাকে অত্যন্ত স্নেহ করতেন, তিনি আদর করে পড়াতেন, কিন্তু ইনি খুব রাগী ছিলেন, সেই জন্য ছাত্ররা খুব ভয় পেত, সুতরাং আমিও ভয় পেতাম। ভয়ে কোনোদিন কাছে যাইনি এবং কোনোদিনই বেয়াদবি করিনি। বেয়াদবি করলে যে বাই চান্স মারধর করে, কারণ আমার সামনে আমি বেত মারতে দেখেছি অনেকে। আমার সৌভাগ্য হোক আর দুর্ভাগ্য হোক, এই প্রাইমারি স্কুলের জীবনে একদিনও বেত পিঠে পড়ে নাই। এইখান থেকে নিম্ন প্রাইমারিতে বৃত্তি পরীক্ষা দেই। বৃত্তি পরীক্ষা আমরা আমাদের ক্লাস থেকে দুইজন দেই, একজন গোসাই দাস সাহা, আরেকজন আমি। এবং সমগ্র নারায়ণগঞ্জ সাব ডিভিশনে তখন দুইটি বৃত্তি, কয়েক হাজার ছাত্র, তার মধ্যে আশ্চর্যজনকভাবে দুই বৃত্তি আমাদের স্কুলে এসে পড়ল, গোসাইদাস সাহা এবং আমি, এই দুইজনের বৃত্তি পেয়েছি। সারা নারায়ণগঞ্জের মানুষ তখন অবাক। সাব ইন্সপেক্টর ছিলেন মাওলানা আব্দুস সোবহান। এই মাওলানা সাহেব শুধু স্কুল পরিদর্শন করার জন্য নয়, এই দুই ছাত্রকে দেখার জন্য গিয়েছিলেন, সেই কথা মনে আছে। আর তখনকার দিনের যাতায়াতের ব্যাপার অত্যন্ত কঠিন ছিল। নারায়ণগঞ্জ হয়ে ঘুরে হয় স্টিমারে অথবা নৌকায় যেতে হতো। তা এই কথা অত্যন্ত স্মরণীয় হয়ে আছে শৈশবের এই কথা।
শ্রমিকের অধিকার আদায়ের লক্ষ্যে পালিত হয় মহান মে দিবস। যে কারণে মহান মে দিবস পালিত হয়, ইসলাম শ্রমিককে সে অধিকার দিয়েছে অনেক আগেই।
প্রতি বছর সারা বিশ্বে ঘটা করে পালিত হয় মে দিবস। অথচ কজন শ্রমজীবী মানুষ জানে 1886 সালে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে হো মার্কেটে দৈনিক 8 ঘন্টা কাজের দাবিতে যারা আন্দোলন করেছিল তাদের সেই মহান আত্মত্যাগের কথা, যাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল, তাদের সেই আত্মত্যাগ এবং তাদের সেই দাবির সবটুকু কি আজও বাস্তবায়িত হয়েছে? শ্রমিকরা কি পেয়েছে ন্যূনতম খেয়ে পরে বাঁচার অধিকার? শ্রমিকরাই আমাদের সমাজে আজও সবচাইতে অবহেলিত।
অথচ ইসলামী শ্রমিকদের সর্বপ্রথম মর্যাদার আসনে বসিয়েছে। 1886 সালের বহু পূর্বেই রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, শ্রমিকের ঘাম শুকাবার আগেই তার মজুরি দিয়ে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, নিজের হাতের কাজ ও শ্রম দ্বারা উপার্জিত খাদ্য অপেক্ষা উত্তম খাদ্য কেউ খেতে পারে না। হাদিসে আরও বলা হয়েছে, তোমাদের অধীনস্থদের তাই খেতে দাও যা তোমরা খাও, তাই পরতে দাও যা তোমরা পরো। আর কোরআন মজিদে বলা হয়েছে, আর মানুষের প্রাপ্য শুধু তা যার জন্য সে চেষ্টা ও শ্রম করেছে। চেষ্টা ও শ্রম অবশ্যই গুরুত্ব পাবে এবং চেষ্টা ও শ্রমকারীকে তার পুরো মাত্রায় প্রতিফলন অবশ্যই দেয়া হবে।
যে 1886 সালে সেই ঘটনা আর আজকে 2008 সাল, 122 বছর চলে গেল, কিন্তু তাদের সেই অধিকার আজও প্রতিষ্ঠিত হলো না। এরকম শ্রমিক দিবস বা এরকম মে দিবস পালন করা আসলে সত্যিকার অর্থে কোনো অর্থবহ হতে পারে না, যদি না শ্রমিকদের দাবি পূরণ হয়। সেই জন্য আজকে মূল কথা বলা যায় যে আজকের শ্রমিক দিবসে বক্তার সংখ্যা বেড়ে গেছে, কিন্তু কাজ করার সংখ্যা লোক কম। সরকারও বক্তৃতা দেয়, যারা বাস্তবায়ন করবে মালিক পক্ষ তারাও বক্তৃতা দেয়, কিন্তু দেখা যায় যে তারা বাস্তবে শ্রমিকদের সে দাবি এখনো পূরণ করতে পারে নাই। বক্তৃতার পরিবর্তে কাজের দিকে যদি আমরা মনোযোগী হই, সেমিনার, সিম্পোজিয়াম, আলোচনা সভা ইত্যাদি, ফেস্টুন, র্যালি এসব করার চাইতে যদি এই সমস্ত সমস্যাগুলোর বাস্তবায়ন করা হয়, তাহলে শ্রমিক দিবসের যথার্থ মূল্যায়ন করা হয় এবং এটা বাস্তবায়িত হতে পারে বলে আমি বিশ্বাস করি।
যাদের শ্রমের ফসল আমাদের এই দেশ, এই সমাজ, এই সভ্যতা, আসুন আমরা তাদের সম্মান দেই, তাদেরকে সুস্থভাবে বেঁচে থাকার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেই। প্রতি বছর ১ মে শ্রমিক দিবসে শ্রমিক, মালিক, সাধারণ মানুষ সহ সবারই হোক এই অঙ্গীকার।
এবারে আপনাদেরকে আমন্ত্রণ ইতিহাস ও ঐতিহ্য পর্বে। মোগল শাসনামলে বহির্শত্রুদের আক্রমণ থেকে সুবে বাংলার রাজধানী ঢাকাকে রক্ষার জন্যে মীর জুমলা মুন্সিগঞ্জে একটি দুর্গ নির্মাণ করেন, যা ইদ্রাকপুরের কেল্লা নামে পরিচিত। এবার আপনাদেরকে আমরা নিয়ে যাব মুন্সিগঞ্জে ইদ্রাকপুরের কেল্লা দেখার জন্য।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা এখন ঢাকা থেকে মাত্র ২৮ কিলোমিটার দূরে মুন্সিগঞ্জ সদর উপজেলার, অর্থাৎ মুন্সিগঞ্জ সদরের ইদ্রাকপুর দুর্গের সামনে দাঁড়িয়ে। মোগল সম্রাট আওরঙ্গজেবের শাসন আমলে তার প্রধান সেনাপতি এবং বাংলার সুবাদার মীর জুমলা ১৬৬০ খ্রিস্টাব্দে এই দুর্গটি প্রতিষ্ঠা করেছিলেন। এই দুর্গের সামনেই ইছামতি নদী প্রবাহিত ছিল।
নদীটি এখন আর নেই, নদীটি ভরাট হয়ে বরং সেখানে গড়ে উঠেছে মুন্সিগঞ্জ জেলা। এই দুর্গের চারিপাশে জল দ্বারা পরিবেষ্টিত ছিল, সেই জলাধারগুলোও এখন আর নাই, বরং ভগ্ন শরীর নিয়ে ইদ্রাকপুর দুর্গ এখনো দাঁড়িয়ে আছে। চলুন আমরা এই দুর্গের ইতিহাস সম্পর্কে একটু জেনে নিই। মুন্সিগঞ্জ জেলার প্রধান আকর্ষণ ইদ্রাকপুর দুর্গ। সোনাকান্দা ও হাজীগঞ্জ দুর্গের মতো মগ ও ফিরিঙ্গিদের দমন করার জন্য এ দুর্গ নির্মিত হয়। কোনো এক সময় এটি ইছামতি নদীর তীরে অবস্থিত ছিল। এখন ইছামতি শুধুই স্মৃতি, ভরাট হয়ে গড়ে উঠেছে বর্ধিত মুন্সিগঞ্জ জেলা। মুন্সিগঞ্জ জেলা শহরের মধ্যভাগে অবস্থিত এই পুরাকীর্তিটি সোনাকান্দা দুর্গের তুলনায় ছোট এবং এর প্রতিরক্ষা প্রাচীরও বর্তমানে খুব ছোট দেখায়, কিন্তু পূর্বে এমনটি ছিল না। ঐতিহাসিকরা মনে করেন বালির স্তর জমতে জমতে দুর্গটির প্রাচীর আস্তে আস্তে নিচু হয়ে গেছে। মুন্সিগঞ্জ শহর যেভাবে দিন দিন উঁচু হচ্ছে, তাতে কিছুদিন পর দুর্গটির সীমানা প্রাচীরের আর কোনো চিহ্নই হয়তো অবশিষ্ট থাকবে না। দুর্গের দেয়ালে মোটা বুরুজ দৃশ্যমান। দুর্গের পূর্ব দেয়াল ঘেঁষে দেয়ালের কেন্দ্রস্থলে রয়েছে গোলাকার বিরাট একটি ড্রাম। এটির ব্যাসার্ধ প্রায় ১০০ ফুট। এই ড্রামটি সুরক্ষিত করার জন্য আরও একটি বেষ্টনী প্রাচীর ব্যবহৃত হয়েছে। দুর্গের এই উঁচু ড্রামটি বুরুজ হিসাবে ব্যবহৃত হতো এবং এখানে দূরপাল্লার কামান বসানো হতো। দুর্গটির ভেতরে রয়েছে বেশ কয়েকটি কক্ষ, গলিপথ, একটি সুড়ঙ্গ রয়েছে এখানে। দর্শক মণ্ডলী, আপনারা এই যে একটি স্তম্ভ দেখতে পাচ্ছেন, এই স্তম্ভটি মূলত দুর্গের অংশ নয়, এখানে একটি সুড়ঙ্গ ছিল। এটা পরে এই স্তম্ভের মাধ্যমে যেটি বন্ধ করে দেওয়া হয়েছে। কথিত আছে লালবাগ দুর্গের সাথে এই সুড়ঙ্গের মাধ্যমে একটি গোপন সংযোগ পথ তৎকালীন নির্মাতারা তৈরি করেছিলেন, কিন্তু এর ইতিহাসের সত্যতা কতটুকু আছে তা আমাদের জানা নেই। বরঞ্চ আমরা লালবাগ দুর্গের ভিতরেও এ ধরনের একটি সুড়ঙ্গ পথ আমরা দেখতে পাই এবং সেই সুড়ঙ্গটি এখনো বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এই সুড়ঙ্গ আমরা এখানে এসে জানতে পারলাম যে এই সুড়ঙ্গেতে প্রবেশ করতে যেয়ে একজন শিশু মারা যাওয়ার পরেই প্রশাসন কর্তৃক এই সুড়ঙ্গটা বন্ধ করে দেওয়া হয়। তো জনসাধারণের ভিতর কিংবদন্তি আছে যে এই সুড়ঙ্গটা মূলত লালবাগ অথবা হাজীগঞ্জ দুর্গের সাথে সংযোগের জন্যই তৈরি হয়েছিল।
দর্শক মণ্ডলী, বাংলাদেশের আরও অনেক ঐতিহাসিক নিদর্শনের মতো এই ইদ্রাকপুর দুর্গটিও কালের গর্ভে হারিয়ে যেতে বসেছে। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল এখানে একটি মিউজিয়াম করার। বিগত প্রত্যেকটি সরকারই এলাকাবাসীকে প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু কেউই তা বাস্তবায়ন করেনি। এখনও এলাকাবাসীর দাবি এই দুর্গটিকে সংরক্ষণ করা হোক, এখানে একটি জাদুঘর স্থাপন করা হোক এবং আমাদের নতুন প্রজন্মের জন্য, নতুন প্রজন্মকে ইতিহাস সচেতন করে গড়ে তোলার জন্য এই দুর্গটিকে সংরক্ষণ করা হোক এবং এই বাংলাদেশের ইতিহাসকে সংরক্ষণ করা হোক। আমরা আশা রাখব এই দুর্গটি যথাযথ সংরক্ষিত হবে, আমাদের নতুন প্রজন্ম ইতিহাস সম্পর্কে জানতে পারবে।
প্রোগ্রেসিভ মিডিয়া সেন্টার প্রযোজিত অনুষ্ঠানমালায় আপনাকে স্বাগতম। ম্যাগাজিন অনুষ্ঠান উদ্দীপন প্রচারিত হবে প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে। দেশের বিশিষ্ট ব্যক্তিদের অংশগ্রহণে সমকালীন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আয়োজিত টকশো দেশের সংলাপ প্রচারিত হবে প্রতি বৃহস্পতিবার রাত ১০টা ৩০ মিনিটে, শুধুমাত্র ইসলামিক টেলিভিশনে।
যুগে যুগে মানুষ বেঁচে থাকেন তার কাজের মাঝে। মৃত্যুর পরেও যারা বেঁচে থাকেন তার কাজের মাঝে, তারাই হচ্ছেন সফল মানুষ। তেমনি একজন সফল মানুষের নাম শাহাবুদ্দিন আহমেদ। তিনি একজন লেখক, সাহিত্য সমালোচক, নজরুল গবেষক এবং আবৃত্তি শিল্পী। শাহাবুদ্দিন আহমেদ আজ আর আমাদের মাঝে নেই, তারপরও তিনি যেন আমাদের মাঝেই বেঁচে আছেন, আমাদের অন্তরে, তার কাজের মাঝে। তার মৃত্যুর আগে আমরা ধারণ করেছিলাম তার কণ্ঠে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবিতার আবৃত্তি।
নাই তাজ তাই লাজ, ওরে মুসলিম খরজুর শীষে তোরা সাজ, ওরে তসলিম হর নিশে সর আওয়াজ, শোন মুস্তাসে উচ্চারে হেরা আজ হরাম। উর্সে আমিন নাজদে হিজাজ তাহামা ইরাক শাম, মিসরে উমান তিহারান শরী কাহারে বিরাট নাম। পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলে আনজাম দোলে তানজাম, খুলে হুর পরি মরি ফিরদৌসের হাম্মাম, পরে কাঠের কলসে কৌসর ভর হাতে আবজম জাম জাম, শোন তামাম কামান তামাম সামান নীল শিকার নাম। পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দক্ষিণে দোলে আরবি দরিয়া খুশিতে সে বাগে বান, পশ্চিমে নীলা লোহিতের খুন চষি চিরে লাগে আগ, বনু সাহারা কবির সবজার জাগে নূরে কুরসি পুরে তুরসি, দূরে সুরকির ঘন তালি বসে নিশে ইরানি দুরানি তুর্কির, আজ বেদুইন তারা ছুঁড়ে দিয়ে ঘোড়া ছুঁড়ে ফেলে পারলাম। পরে সাল্লাল্লাহু
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমন্ত্রণ আপনাদেরকে উদ্দীপন অনুষ্ঠানের অনুসন্ধানী প্রতিবেদন পর্বে। ইসলাম ধর্ম প্রচারের জন্য বিভিন্ন সময় এদেশে ধর্মপ্রচারকগণ আসেন। তেমনি একদল ধর্মপ্রচারকের ইতিহাস অনুসন্ধানের জন্য আমাদের উদ্দীপনের অনুসন্ধানী দল গিয়েছিল মুন্সিগঞ্জের নিভৃত পল্লীতে। সেখানে যাওয়ার পর অনুসন্ধানে বেরিয়ে এসেছে এক বিস্ময়কর ইতিহাস।
দর্শক মণ্ডলী, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটি মুন্সিগঞ্জ সদর উপজেলার কেওয়ার গ্রাম। এখানে একটি স্থাপনা দেখছেন, যেটি মূলত কবরস্থান। এখানে শুয়ে আছেন ১২ জন আউলিয়া। আমরা মূলত এই কবরস্থান দেখার জন্য বা আপনাদেরকে কবরস্থান দেখানোর জন্য এখানে আসিনি। আমরা এসেছি একটি ইতিহাসের সন্ধানে। আমরা এই ইতিহাসগুলো জেনেছি এখানেই। এই কবরস্থানটি সংস্কারের সময় এখানে একটি শিলালিপি পাওয়া গেছে, যেখানে ১২ জন আউলিয়ার নাম উল্লেখ আছে এবং মদিনাবাসী উল্লেখ করা আছে। মুন্সিগঞ্জ জেলা সদরের মহাকালী ইউনিয়নের কেওয়ার গ্রামে একই সাথে ১২টি প্রাচীন কবর রয়েছে। কবরস্থানে প্রাপ্ত শিলালিপি থেকে জানা যায়, হিজরি ৪২১ সনে অর্থাৎ ৯৭৪ খ্রিস্টাব্দে সুদূর আরব দেশ থেকে ১২ জন ইসলাম প্রচারক বাংলাদেশের এই অঞ্চলে এসেছিলেন। তারা জঙ্গলাকীর্ণ পতিত ভূমি মানুষের বাসযোগ্য করার জন্য ইমারত, দিঘি ও ইবাদতখানা তৈরি করেছিলেন। দীর্ঘদিন এই এলাকায় ইসলাম প্রচার করে তারা এখানেই মৃত্যুবরণ করেন। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, এই ইসলাম প্রচারকদের আগমনের সময় এই এলাকার নাম ছিল বঙ্গ ও সমতট। শ্রীনাথ গুপ্ত নামে এক রাজা এখানে রাজত্ব করতেন। এই কবরস্থানে প্রাপ্ত শিলালিপি থেকে যে ১২ জন ইসলাম প্রচারকের নাম পাওয়া যায় তারা হলেন শাহানশাহ সৈয়দ শাহ সুলতান হুসাইনি মদিনা মনোয়ারাবাসী, সুলতান সাব্বির হুসাইনি, কবির হাশিমি, আল হাসান, Sheikh হুসাইন, আবুল হাশেম হুসাইনি, হাফেজ আবু বকর সিদ্দিক, ইয়াসিন, উবায়েদ ইবনে মুসলিম আসাদি, সৈয়দ আবুল হাশিম, সৈয়দ শাহাদাত হুসাইনি এবং আবুল কাহির আল বাগদাদি। প্রথমোক্ত ব্যক্তি ব্যতীত আর কারো নামের সাথে মদিনাবাসী উল্লেখ না থাকায় এবং পরবর্তী ব্যক্তিগণের নামের তালিকা থেকে সহজেই অনুমান করা যায় প্রথম ব্যক্তি মদিনা থেকে ইসলাম প্রচারে বের হয়েছিলেন, পথিমধ্যে তার সাথে আগত সঙ্গী সাথীগণ শরিক হয়েছিলেন। মুন্সিগঞ্জ এলাকায় ইসলাম প্রচারে বাবা আদম শহীদ রহমতুল্লাহ আলাইহের নাম ব্যাপক পরিচিতি পেলেও আলোচ্য এই ১২ জন ইসলাম প্রচারক বাবা আদম শহীদ রহমতুল্লাহ আলাইহেরও প্রায় ২০০ বছর পূর্বে এখানে ইসলাম প্রচারে এসেছিলেন। ফলে সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় অত্র এলাকায় ইসলাম প্রচারে এই ১২ জনই সর্বপ্রথম ভূমিকা রেখেছিলেন।
মুন্সিগঞ্জে আসিয়া এই কালিদাস সাগরের মাঝে আসিয়া যখন দ্বীপ পড়লেন, এই দ্বীপের মাধ্যমে ওনারা আসিয়া এখানে মাঝে স্থান নিলেন। এই স্থানের মাধ্যমে তিনি আসিয়া ইসলামিক একটা কেন্দ্র করে ওনারা ইসলাম প্রচার করতে আরম্ভ করলেন।
বাংলাদেশে ইসলামের আগমন আলোচনা করতে গেলে আরবের সাথে বাংলাদেশের সংযোগের আলোচনাটি আগে করতে হয়। আমরা দেখতে পাই খ্রিস্টপূর্ব যুগে দক্ষিণ আরব থেকে সাবা জাতির লোকেরা পালতোলায় নৌকায় আমাদের দেশে আসত এবং আমরা আরও দেখতে পাই যে খুরদাদবি তাঁর কিতাবুল মাসালিক ওয়াল মামালিক গ্রন্থে তিনি বলেছেন যে আরবের বণিকরা চীন পর্যন্ত বাংলাদেশে উপকূল হয়ে বিচরণ করত। ফলে বাংলাদেশে আরবদের যাতায়াত এবং ইসলাম যখন প্রচার এবং প্রসারমান ছিল সেই সময়টাতে এখানে খুব দ্রুত ইসলাম এসে যায়। তো ঢাকায় আমরা ইসলামের যে সংযোগ পাই সেটি আমরা নাসিরুদ্দিন মাহমুদ শাহর সময় থেকে পাই। নাসিরুদ্দিন মাহমুদ শাহর ছেলে রোকনউদ্দিন বারবাক শাহ, রোকনউদ্দিন বারবাক শাহর ছেলে ইউসুফ শাহ, জালালউদ্দিন ফতেহ শাহ। আমরা মুন্সিগঞ্জ এলাকায় জালালউদ্দিন ফতেহ শাহের একটি মসজিদ, যেটি 1483 সালে বাবা আদমের মসজিদ নামে পরিচিত। এই মসজিদটির ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখতে পাই যে বাবা আদম আরও অনেক আগে এখানে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের সম্পৃক্ততায় তিনি এখানে ছিলেন। তার কবরকে কেন্দ্র করে পরবর্তী সময়ে কয়েকশো বছর পরে তখনকার যে সুলতান জালালউদ্দিন ফতেহ শাহ, তার একজন সেনাপতি সেখানে মসজিদটি গড়ে তোলেন। সে বাবা আদমের ইতিহাসের সাথে আমরা মুন্সিগঞ্জের ইতিহাসকে পাই, আমরা মুন্সিগঞ্জের মুন্সি এনায়েতের ইতিহাসকে পাই, মুন্সিগঞ্জের ফৌজদার ইদ্রাক তার নামকে আমরা পাই, এভাবে মুন্সিগঞ্জে কাজী কসবা নামকে পাই। মুন্সিগঞ্জ নামের সাথে ইসলামের সম্পৃক্ততা আমরা ব্যাপকভাবে লক্ষ্য করি। আর এই ইসলামের প্রচার এবং প্রসারের জন্য যারা দাওয়াতের কাজ করেছেন স্বাভাবিকভাবেই তাদের যখন মৃত্যু হয়েছে সেখানে তাদের কবর হয়েছে।
দর্শক মণ্ডলী, এই কেওয়ারের নিভৃত পল্লীতে শুয়ে থাকা যে 12 জন আউলিয়া সম্পর্কে আপনারা প্রতিবেদনটি দেখলেন, আমরা আশা করব এই প্রতিবেদনটি প্রচারের পর বাংলাদেশের ইসলাম নিয়ে, বাংলাদেশের ইসলামের আগমন নিয়ে যারা গবেষণা করেন, যারা ইতিহাস চর্চা করেন, তারা এখানে আসবেন এবং তাদের সঠিক ইতিহাস তুলে ধরবেন আমাদের প্রজন্মের সামনে, যাতে সেই হাজার হাজার মাইল পাড়ি দিয়ে আসা এই ইসলাম প্রচারকদের আগমন সার্থক হয় এবং আমাদের নতুন প্রজন্ম ইসলাম প্রচারে উদ্দীপ্ত হয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবারে আপনাদের জন্য রয়েছে একটি ইসলামিক গান, আর গানটি পরিবেশন করেছেন সাইমুম শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দ।
আল্লাহ তোমার দয়া কত অফুরান, গানে গানে শেষ হয় না। নিখিল ভুবন মাঝে দেখি সকাল সাঝে তোমার করুণা ঘেরা এই দুনিয়া। আল্লাহ তোমার দয়া কত অফুরান, গানে গানে শেষ হয় না। নিখিল ভুবন মাঝে দেখি সকাল সাজে তোমার করুণা ঘেরা এই দুনিয়া। আল্লাহ তোমার দয়া কত অফুরান, গানে গানে শেষ হয় না।
নিখিল ভুবন মাঝে দেখি সকাল সাজে তোমার করুণা ঘেরা এই দুনিয়া। শকর তোমার প্রভু নাহি শেষ হয়, কত সুন্দর করে গড়েছো আমার। শকর তোমার প্রভু নাহি শেষ হয়, কত সুন্দর করে গড়েছো আমার। শকর তোমার প্রভু নাহি শেষ হয়, কত সুন্দর করে গড়েছো আমার। দিয়েছো সৃষ্টি মাঝে সেরা সম্মান, সবই তোমার করুণা। নিখিল ভুবন মাঝে দেখি সকাল সাজে তোমার করুণা ঘেরা এই দুনিয়া। আল্লাহ তোমার দয়া কত অফুরান, গানে গানে শেষ হয় না। নিখিল ভুবন মাঝে দেখি সকাল সাজে তোমার করুণা ঘেরা এই দুনিয়া। অসীম তোমার দয়া তুমি প্রেমময়, অটুট দিনের পথে রাখিও সদায়। অসীম তোমার দয়া তুমি প্রেমময়, অটুট দিনের পথে রাখিও সদায়। অসীম তোমার দয়া তুমি প্রেমময়, অটুট দিনের পথে রাখিও সদায়। দিও গো আমায় তুমি সুখের করো, তুমি তোমার তুলনা। নিখিল ভুবন মাঝে দেখি সকাল সাজে তোমার করুণা ঘেরা এই দুনিয়া। আল্লাহ তোমার দয়া কত অফুরান, গানে গানে শেষ হয় না। নিখিল ভুবন মাঝে দেখি সকাল সাজে তোমার করুণা ঘেরা এই দুনিয়া। আল্লাহ তোমার দয়া কত অফুরান, গানে গানে শেষ হয় না। নিখিল ভুবন মাঝে দেখি সকাল সাজে তোমার করুণা ঘেরা এই দুনিয়া। নিখিল ভুবন মাঝে দেখি সকাল সাজে তোমার করুণা ঘেরা এই দুনিয়া। নিখিল ভুবন মাঝে দেখি সকাল সাজে তোমার করুণা ঘেরা এই দুনিয়া। নিখিল ভুবন মাঝে দেখি সকাল সাজে তোমার করুণা ঘেরা এই দুনিয়া।